আজকে আপনাদের সামনে এক কথার একটি আমল শেখাবো। খুব ছোট্ট একটি আমল, কিন্তু কাজ করে পাহাড় পর্বত থেকেও বেশি। আপনারা যারা অনেক কঠিন কাজ সহজে সমাধান করতে চান, এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যান। ইনশাল্লাহ এক কথার এই আমলটি সকলেই পারবেন। এই মুহূর্তে যারা কোটি কোটি দর্শক আমার এই ভিডিওটি দেখছেন, আমি জানি আপনাদের মনে একটি প্রশ্ন আসবে, সেটি হলো আপনি কিভাবে অল্প সময়ে অর্থাৎ ঘাইবি ভাবে সব সমস্যার সমাধান করতে পারবেন। যেমন আপনার ঘরের মানুষ প্রতিনিয়ত অসুস্থ থাকে, আপনি যে টাকা রুজি করেন চিকিৎসার পিছনে চলে যা, কামাই রুজিতে বরকত নেই, বিনা কারণে হয়রানিমূলক মামলা। আবার অনেকেই আছেন আওয়ামী লীগ করেছেন, কিন্তু সেটা তো আপনি ভুল করেননি, তখন দল ক্ষমতায় ছিল সেই জন্য আপনি আওয়ামী লীগ করেছেন, এখন ক্ষমতায় নেই তাই আপনি করবেন না। কিন্তু আপনি একজন মাঠকর্মী, তারপরেও বাড়িতে নিরাপদে থাকতে পারছেন না, আপনাকে পুলিশে ধরে নিয়ে যা, এই ধরনের বিভিন্ন সমস্যার মধ্যে আছেন। অনেকেই চান আমি দৈনিক পাঁচশো টাকা রুজি করে কিভাবে আমি কোটি টাকার মালিক হব। হুজুর একটু বলবেন কিভাবে গায়েবী ভাবে আমি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হব? আমি গরিব থাকতে চাই না, আমি অনেক টাকা চাই। যারা আমার এই কথার সাথে একমত, আপনারা কমেন্ট বক্সে তিনবার আমিন লিখে দিন এবং আপনার নামটা লিখে দিন। আল্লাহকে জানিয়ে দিন, হে আল্লাহ, আমি আপনাকে আমার মনের বাসনা জানিয়ে দিলাম, আপনি কবুল করে নিন। হয়তোবা আপনি তিনবার আমিন লেখাতে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখন পবিত্র মাহে রমজান মাস, আমরা কি আমাদের ছেলেমেয়েদেরকে নিয়ে চাহিদা মতো ইফতার করতে পারি? তার একটাই কারণ, টাকার অভাব। এই যে আসছে ঈদের সময়, আমরা কি আমাদের স্ত্রী সন্তানদেরকে পছন্দ মতো মার্কেটিং করে দিতে পারি? আমরা বেশিরভাগই পারি না। তার একমাত্রই কারণ টাকার অভাব। তাই আপনারা আজকে আমি যে আমলটি দেব, এই আমলটি আপনি যদি করতে পারেন, ইনশাল্লাহ আমলটি করার পর থেকেই আপনার পকেটে ঘাইবি ভাবে টাকা পয়সা প্রবেশ করবে, আপনার ঘরে রহমত বরকত ভরে যাবে। আপনি কিভাবে এত ধন সম্পদ পাবেন আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। তবে এটি আমার কোনো কথা নয়, এটি হাদিসের কথা। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি এই আমলটি করবে মহান আল্লাহ তাআলা তার সমস্ত অভাব মিটিয়ে দিবেন, তার ঘর থেকে অলক্ষী দূর হয়ে রহমত প্রবেশ করবে। এখন অনেকে বলবেন, হুজুর আমলটি কি? আমলটি হচ্ছে, আমরা যখন ঘর থেকে বের হই, আমরা সব সময় ঘর থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে ঘর থেকে বের হব।
এতে করে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এবং একটি ছোট্ট দোয়া পড়বেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি, হে আল্লাহ, তোমার নামে ঘর থেকে বাহির হয়েছি, তুমি আমাকে সহিসুল্লাহ মতো ঘরে ফিরিয়ে এনো। এবং আপনি যখন সারাদিন কাজ করে আবার ঘরের ভিতর প্রবেশ করবেন, তখন ডান পা দিয়ে প্রবেশ করবেন এবং প্রবেশ করে তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। অনেকে সূরা ইখলাস বোঝেন না, তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার সূরা ইখলাস পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি তিনবার পাঠ করবেন। আমি আবারও বলছি, যে কোনো জায়গা থেকে বাড়িতে ফিরে ঘরের ভেতর ডান পা দিয়ে প্রবেশ করে তিনবার সূরা ইখলাস পাঠ করবেন এবং এই আমলটি আপনি এখন থেকেই শুরু করুন। ইনশাআল্লাহ আপনি আমলটি করার পর থেকে আপনার চারিদিক থেকে রহমত বরকতে ভরে যাবে এবং আপনি নিজেও বুঝতে পারবেন কিভাবে টাকা আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, তবে এই আমলটি করার জন্য আপনার কোনো অজু গোসলের কোনো প্রয়োজন নেই, যে কোনো অবস্থাতেই আপনি করতে পারবেন, তবে ফরজ গোসল ছাড়া। এছাড়া আপনি কাজে গেলে অনেক সময় আপনার শরীরে ময়লা লেগে থাকতেই পারে, এটা এক কোনো সমস্যা নয়। তো আশা করি বুঝতেই পেরেছেন। এর মধ্যেও অনেক লম্বা আলোচনা, আমি সংক্ষেপে বলেছি, আরো অনেক আলোচনা আছে, সময়ের কারণে বলতে পারলাম না। তবে আপনারা যদি আরো কোনো কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।